বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি।
তোকে ডাকছে, চল চল, তাড়াতাড়ি চল। ভাদু কাকা ডাকছে।
হ্যাঁ, ডাকছে, ডাকছে।
আদি, বাদু কাকা ডাকছে।
হাই করে দাও, সব হাই করে দাও, হাই হাই। বেশ বেশ, চুপ চুপ, আস্তে আস্তে আস্তে, এই তো এসে গেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে, চুপ।
তা চলো, ফাইনালি আমরা এসে গেছি আমার এক দাদার দোকানে। এতক্ষণ ধরে তোমাদেরকে বলি নাই, এখন তোমাদেরকে বলছি। এক দাদা এই বাচ্চাগুলোকে দেখেছে, দেখে তার দোকানে খাবার নেমন্তন্ন করেছে। তা এটাই আর কি, আমি তো ভীষণ খুশি, কারণ এদের আনন্দই আনন্দ। কেউ যদি এদেরকে খাওয়ায়, কেউ যদি এদেরকে ভালোবাসে, এর মতো খুশি আনন্দ আর কিছু নেই। বাচ্চাগুলো এখনো অবধি জানে না, তা বাচ্চাগুলোকে এবার আমাকে বলতে হবে। তা চলো। না, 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 একদম না, একদম না, একদম না। না, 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 ভুরপি দাদা, এদিকে এসো। এ বাবা, ও না, এই দেখো, এই দেখো, হ্যাঁ, একটা ছড়া বলে শুনিয়ে দাও।
ভয় নাই, ভয় নাই, আমি মানুষ তোদের মতনই, তোদের মতো। হ্যাঁ,
হ্যান্ডস আপ করো। হ্যাঁ, গুড।
হয়, আমি মানুষ তোদের মতনই মানুষ, তোদের মতনই মানুষ।
ও না, একটু হাতটা দাও, হাতটা দাও। এই দেখো, ঠিক ঠিক, একদম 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 একদম
সবাই সব মানুষ না, আমি মানুষ কি না বলি, শুধু মুখটা লাগাই বলে ভাবিস।
ঠিক।
আমি এবার শুনে দিচ্ছি। জয় হনুমান, জয় শ্রীরাম। এবারে হনুমান চলে এলো ফলের দাম নিতে।
চুপ চুপ করে এখানে বসে থাকো, আমি আসছি। হ্যাঁ, ভয় পাবে না, বুঝতে পেরেছো?
একদম
একদম ভয় নেই। হ্যাঁ, তা চলো, এই দাদা নানপুরির দোকান। কেমন আছো তুমি? তাই এই দাদা আমার এই যে আপনজন যে বাচ্চাগুলোকে আমি নিয়ে এসেছি, তাই এই দাদার এই টিফিনের দোকানে নিমন্ত্রণ করেছে, মানে বাচ্চাগুলোকে খাওয়াবে। তা এর মতো আনন্দ, এর মতো খুশি, মানে কি বলবো, বাচ্চাদেরকে মানুষদেরকে যে ভালোবাসে, জীবকে যে ভালোবাসে, তাকে ভাই সেলুট, কোনো কথা হবে না এখানে। আর দাদার দোকানটা কিন্তু একদম আমাদের বিশ্বভারতী মার্কেটের সামনে।
দাদা
হ্যাঁ বলো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আমাকে যেতে হবে, এখন গঙ্গাসাগর যেতে হবে আমাকে।
ও এ নাও।
10 টাকা দাও, 10 টাকা দাও, এখন আছি তোমাদের জন্যই আসা, ছেলে মেয়েকে আনন্দ করতে।
হ্যাঁ এ নাও।
এটা লো,
ঠিক আছে, যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
একবার দেখাবো, একবার দেখাবো। আনন্দ পেলে তো?
এসো এসো, আস্তে আস্তে এসো, নামো। না কই, চলো একদম সাইডে সাইডে, ধারে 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 ধারে।
কাকা ও এখনো ভয়
কে না, দাঁড়াও এখানে দাঁড়াও। চলো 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 চলো, এদিক দিয়ে এদিক, আস্তে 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 আস্তে।
বসো, এখানে বসো, দুজন দুজন করে বসো, বসো। এখানে বসো।
এই যে চেয়ার দিয়ে, এইদিকে বসো, এইদিকে বসো, এই টেবিলে বসো, এইখানটা বসো, হ্যাঁ, এইখানটা বসো, এইখানটা বসো, হ্যাঁ। খুব খুশি, খুব খুশি। আমার তো মন ভরে গেল একদম, মানে কি বলবো আর।
বসো, সবাই বসো, শান্ত হয়ে। আচ্ছা, দুজন দুজন করে দিন, হ্যাঁ, শুরু করে দিন।
অরণ্য, এই জায়গাটা তুমি চিনতে পারছো? হ্যাঁ, চিনতে পারো নাই? সেই আমরা এই রাস্তাটা ধরে ধরে সেই ভিক্ষা করতে যাচ্ছিলাম, অন্ধকার হয়ে গেছিল।
হ্যাঁ, মনে পড়ছে।
মনে পড়েছে? এই রাস্তা দিয়ে পেরিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, সবাই আমাদেরকে ভিক্ষা দিচ্ছিল সেই আসমিকা বোনের জন্য।
হ্যাঁ, মনে পড়েছে।
মনে পড়েছে? এবার মনে পড়েছে না? তা তোমাদেরকে বলি, এটা তোমার ভুবনডাঙ্গা মেন রাস্তা, মানে এই সোজা গেলে তোমার বিশ্বভারতী। তা তোমরা যারা ঘুরতে আসো, এই রাস্তা দিয়ে তোমাদেরকে আসতেই হবে। তা এই যে মুখার্জি মেডিকেল ওষুধের দোকান, এটা বহুত পুরাতন, খুব বড় একটা দোকান, মানে বোলপুরের আশেপাশে মানুষ সবাই চেনে এই মেডিকেল দোকানটা। তা তোমরা যদি বোলপুর এসে থাকো কখনো, তা এই যে দাদা আজকে হৃদয় ছুঁয়ে গেল, মানে কি বলবো, কোনো কথা হবে না এখানে। মানে ইনার ব্যবহার সত্যি তাই, মানে এরকম একটা মন নিয়ে যে ব্যবসা করছে, মানে যাই হোক, দাদার আজকে বেচা কেনা খুব ভালোই হয়েছে। তা দাদা আমাকে ছাড়লো না। আর তোমার মোটামুটি সব তোমার পরোটা মোটামুটি দান করে ক্লিয়ার হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আজকে আর কিছু নেই, যা সব মোটামুটি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আমার আপনজনরা যদি তোমার কাছে আসে তা তোমার হ্যাঁ না, কিভাবে আসবো বলতে আমার আপনজনরা এলে অতি অবশ্যই যত্ন সহকারে তুমি একদম খাওয়া দাওয়া করাবে।
কিভাবে আসবেন তো? হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আমার নাম যদি তারা করে তাদেরকে একটু শ্রদ্ধা জানিও আমার তরফ থেকে।
হুম হুম।
আর তুমি জাস্ট তোমার এই দোকানটা জায়গাটা একটু বলে দাও,
জায়গাটার লোকেশন হচ্ছে খুব সহজ। স্টেশন থেকে লজের মোড়, লজের মোড় থেকে একদম পায়ে হাঁটা 300 মিটার দূর। এখানে হচ্ছে একটা নাম করা দোকান, ওষুধের দোকান, সেটা হচ্ছে মুখার্জি মেডিকেল, মুখার্জি মেডিকেল স্টোর, একদম কাছেই মুখার্জি মেডিকেল স্টোর। আর তার পাশেই আছে মানসী লজ, খুব কাছাকাছি। আর মুখার্জি মেডিকেলের ঠিক অপোজিটই হচ্ছে আমার এই দোকানটা, হ্যাঁ, রাস্তার ধারে। আর আমার পিছনে হচ্ছে গিয়ে ওই ইলেকট্রিক সাপ্লাই বিশ্বভারতীর, হ্যাঁ, শান্তিনিকেতন, হ্যাঁ হ্যাঁ, পাড়া হাউস যেটা বলে, হ্যাঁ।
মানে পাড়া হাউস যেটাকে বলে আর কি, পাড়া হাউস যেটাকে বলে।
হুম হুম।
তা স্টেশন থেকে তোমরা ভ্রমণডাঙ্গা রাস্তা ধরবে, মানে
হ্যাঁ, স্টেশন থেকে ফার্স্ট গেটের দিকে আসলেও চলবে, স্টেশন থেকে ফার্স্ট গেটের দিকে আসলেও চলবে। এটা ফার্স্ট গেট তো আমাদের এখান থেকে 200 মিটার, আর এদিকে হচ্ছে গিয়ে লজ মোড়, মানে পুলিশ লজ মোড়, সেটা হচ্ছে গিয়ে ওই 200 মিটার। পায়ে হেঁটে একদম 1 থেকে 1.5 মিনিট, 200 মিটার না, এটা হয়তো 100-150 মিটার হবে।
200 150 মিটার হবে।
হ্যাঁ, খুবই কাছে, হ্যাঁ, পায়ে হাঁটার রাস্তা।
150 মিটার মানে খুবই কাছে, একদম খুবই কাছে। তা তোমরা যদি মানে শান্তিনিকেতন আসো, বোলপুর আসো, অতি অবশ্যই আমার এই দাদার কাছে আসবে। তোমরা যত্ন সহকারে খাবার তো তোমাদের খাওয়াবেই, প্লাস মানে বাহাদুরদার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে দাদা সেটাও করে দেবে। মানে তোমরা যদি বাহাদুরদার সঙ্গে দেখা করতে চাও দাদাকে বলবে, দাদা হয়তো আমাকে তখনই ডেকে নিল, হয়তো আমি আশেপাশেই আছি, আমাকে ফোন করে ডেকে নিল, আমি চলে এলাম। তা এরকম দাদাদের পাশে আমি আছি, কারণ এতগুলো বাচ্চাকে দেখো মানে যত্ন সহকারে হ্যাঁ এত সুন্দরভাবে খাওয়ালো, মানে হৃদয় ছুঁয়ে গেল, হৃদয় ছুঁয়ে গেল। এরকম মানুষের মানে যুগ যুগ জিও, এরকম মানুষ পৃথিবীতে থাকা দরকার, নাহলে পৃথিবীটা কোথাও গিয়ে যেন সব হারিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তা যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ, আজকে বাচ্চাগুলোকে ডেকে নিয়ে এসে এরকম ভাবে খাওয়ালো। হ্যাঁ, আমাকে দুদিন আগেই বলেছিল, তা এই আর কি। আর মানে একটা পরোটা বেঁচে আছে, দাদা বলছে যে আমরা দু ভাই মিলেই খাবো।
খেলাম, হ্যাঁ,
একদম ফাটাফাটি টেস্ট, মানে কি বলবো তোমাদের, মানে কোনো কথা হবে না। বেশ, আসি, ভালো থেকো, আসি আসি দাদা, টাটা।
ঠিক আছে।
তা চলো আমরা ওখান থেকে চলে এলাম। এবার কোথায় যাবো বলো তো? বিশ্বভারতী। বিশ্বভারতীটা একটু ঘুরিয়ে নেবো বাচ্চাগুলো। এখান থেকেই বিশ্বভারতী 100 মিটার দূরে, এই যে সামনে গেট।
এটা পুকুর আর এটা ঠাকুরতলা।
আজকে তোমার সানডের দিন, ওই জন্য এত ভিড়। দেখো রাস্তার অবস্থা বিশ্বভারতী। হ্যাঁ, পুলিশে যেতেও দিচ্ছে না। এর সামনে তোমার মেন গেট, কলা ভবন, কাচের ঘর, ঘন্টা, বিশ্বভারতী, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি সব এটা দিয়ে আসে, কিন্তু যেতে দিচ্ছে না আজকে সানডের দিন। কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, সত্যি তাই, খুব ভালো লাগছে। তো চলো, এই দেখো এখন ট্রেন দেখছে, আমি প্রান্তিক স্টেশনে দাঁড়িয়ে আছি। এই বেটাদেরকে কোথাও নিয়ে যাওয়া মানে এত চাপ, কি বলবো। এটা আমি বলি তোমার সম্ভব, তোমাদের বাহাদুরদা বলি সম্ভব, মানে কি বলবো। এখন বলছে জল খাবে, আমি গাড়িতে তোমার জলও নিয়ে আসি নাই, আর কন্টিনিউ প্রায় 10 মিনিটের কাছাকাছি দাঁড়িয়ে আছি একই জায়গায়। এদিকে আগে কোনো দোকান দেখে, ও না জল খাবে?
আমি একদম আবার এইখানে দাঁড়িয়ে পড়লো, কি বলবি আমি দাঁড়িয়ে
আছে, বেশ বেশ হয়েছে হয়েছে। এদেরকে নিয়ে যাওয়া ভাই বেটা একদম মানে কঠিন চাপ। যাই হোক, বেশ আস্তে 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 চল দেখি, একদম এসে গেছে বাড়ি। এ বলো কেমন লাগলো? হ্যাঁ একবার হাই করে দাও। হাই। যাই হোক, ওদেরকে খাইয়ে বাস, ওদেরকে খাইয়ে তোমার বিশ্বভারতীটা ঘোরানোর আমার একটু টার্গেট ছিল, তা ঘুরলাম। তবে বাট তোমার ওই আর কি সব জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে, টোটো যেতে দিচ্ছে না, আর সব বাচ্চার টিম, তাই আর কি টোটোটাকে রেখে দিয়ে ওদেরকে নিয়ে যাওয়াও চাপ ছিল, তাই একটু সাইডে সাইডে ঘুরিয়ে আমি বাড়ি চলে এলাম। তা তোমরা বোলপুর এলে অবশ্যই ওই যে এত ভালো একটা দাদা, যে মানে যার মানবিকতা এতটা মানে কি বলবো, তা তোমরা এলে অবশ্যই ওই দোকানে গিয়ে খাওয়া দাওয়া করতে পারো। দিনে রাতে দাদা পরিষেবা দিয়ে থাকে। তা এটা কোনো তোমার প্রমোশনের ভিডিও না, যা আমার মনে হলো যে না এই দাদাটার পাশে যদি আমি তোমাদের কে বলি, তোমরা যদি তোমার প্রথম কথা বলতে এরকম যে একটা মানুষ যে আমাকে হঠাৎ ফোন করে বলে যে বাহাদুর, তোমার যে বাচ্চাগুলো আছে একদিন নিয়ে এসো, আমার একটা খাবারের দোকান আছে, সেই খাবারের দোকানে ওই বাচ্চাগুলোকে আমি আমার সামর্থ্য মতো কিছু খাওয়াবো। তা যাই হোক, নানপুরি ছিল, পেট ভরে ওরা নানপুরি খেলো। তা এটাই আর কি, তোমরা যদি বোলপুর আসো তা ওই দাদার দোকানে এসো, খাওয়া দাওয়া করো, দেখবে খুব সুন্দর একটা মনের মানুষ, মাটির মানুষ। আর যদি তোমরা ওখানে এসে আমার সঙ্গে দেখা করতে চাও, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, তা ও দাদাকে বললেই হবে, ওই দাদা আমার কন্ট্যাক্ট নাম্বার প্লাস আমাকে ডেকেও নিতে পারে তোমাদের কাছে। তা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা পরের ভিডিওতে তোমার আবার দেখা হচ্ছে। আর কেমন ভিডিওটা লাগলো অবশ্যই তোমরা জানিও বলো। তা চলো রাখি, টাটা, বাই, ভালো থেকো।